ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম।
স্যার, আমি ক্লাস 8-এ পড়ি। আমি বাংলা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলা কিছুই করতে পারি না। আমার মাথায় ইংরেজি ঢোকে না। আমি ইংরেজিতে দক্ষ কিভাবে হব?
আমি দ্বাদশ শ্রেণীতে পড়ি। আমি অন্যান্য সকল সাবজেক্টে ভালো, শুধু ইংরেজিতে দুর্বল হওয়ার কারণে আমি পিছিয়ে যাচ্ছি। আমি ইংরেজিতে দক্ষ হতে চাই। এখন আমি কি করব?
স্যার, আমি দশম শ্রেণীতে পড়ি, কিন্তু আমি ইংরেজি থেকে বাংলাও করতে পারি না, বাংলা থেকে ইংরেজিও করতে পারি না। এখন আমি কি করব স্যার?
স্যার, আমি মাদ্রাসার লাইনে পড়ি, ইংরেজি একেবারেই পারি না। ইংরেজি কিভাবে শিখব?
স্যার, আমি একাদশ শ্রেণীতে পড়ি, কিন্তু আমি ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারি না। এখন আমি কি করব?
স্যার, আমি নবম শ্রেণীতে পড়ি, আমি ইংরেজিতে খুবই দুর্বল, আমি ইংরেজি শিখতে চাই।
আমি ক্লাস 7-এ পড়ি। আমি ইংরেজিতে এখন কিছুই পারি না, কয়েকটা শব্দ করতে পারি। আমি ইংরেজি কী করে শিখবো?
এরকম কথা আমি প্রায় শুনে থাকি। Class 6, 7, 8, 9, 10, SSC, HSC, degree, honours, প্রায় প্রত্যেকটা ক্লাসের শিক্ষার্থীদের এই কথাগুলো থাকে। কথাগুলো কি? আমি ইংরেজিতে অনেক দুর্বল, আমি ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারি না, আমি ইংরেজি থেকে বাংলা করতে পারি না, আমি বাংলা থেকে ইংরেজি করতে পারি না, ইংলিশ গ্রামার মাথার মধ্যে ঢোকে না, মানে ইংরেজি ভাষাটাই ওরকমভাবে বুঝি না। বিভিন্ন রকম গ্রামার পড়ি ঠিকই, গ্রামার কাকে বলে, কত প্রকার কী কী, মানে কোন গ্রামার কাকে বলে, কত প্রকার কী কী, এগুলা সবই জানি, আবার ইংরেজি পারি না, মানে ইংরেজিতে দুর্বল। অন্যান্য সব সাবজেক্টই ভালো, অন্যান্য সব সাবজেক্টই ভালো রেজাল্ট হয়, বাট ইংরেজিতে ভালো রেজাল্ট হয় না। কারণ কি? কারণ ইংরেজি অনেক সময় প্রশ্নই কি লেখা আছে সেটাই বুঝি না, ইংরেজি ভোকাবুলারি বেশি জানি না, ইংরেজি গ্রামার ভালো বুঝি না, ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং তো করতে পারি না, আর ইংরেজিতে কথা বলা তো আরও অনেক পরের ব্যাপার। যারা class 6, 7, 8, 9, 10, SSC, HSC, degree, honours ক্লাসে পড়েন কিন্তু ইংরেজিতে দুর্বল, আপনাদের মধ্যে যাদের এই সমস্যা রয়েছে তাদের জন্য সুখবর হচ্ছে, আপনাদের জন্য আমি তৈরি করেছি learning English zero to advance course. এই কোর্সের মাধ্যমে একদম জিরো লেভেল থেকে, আমি ধরে নিই যে আপনি ইংরেজি কিছুই পারেন না, একদম জিরো লেভেল থেকে শুরু করে step by step advance level পর্যন্ত ইংরেজি শেখানো হয়। তো learning English zero to advance কোর্সের 11তম অনলাইন ব্যাচের ভর্তি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই ক্লাস শুরু হবে। আপনি যদি ইংরেজিতে দক্ষ হতে চান, ইংরেজিতে কথা বলতে চান, ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে চান, এক কথায় বাংলার মতোই করে ইংরেজি ভাষাটাকে শিখতে চান, তাহলে আপনিও ভর্তি হতে পারেন learning English zero to advance কোর্সের 11তম ব্যাচে।
এই ব্যাচের প্রত্যেকটি ক্লাস হয় গুগল মিটের মাধ্যমে এবং প্রত্যেকটা ক্লাসের মধ্যেই আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনি কোনটা বুঝলেন কোনটা বুঝলেন না, সমস্ত ব্যাপারগুলো আমার সাথে শেয়ার করে আমার সাথে আলোচনার মাধ্যমে সমাধান করে নিতে পারবেন। এটা ইংরেজি শেখার এমন একটি কোর্স যে আপনি ইংরেজিতে যতই দুর্বল হয়ে থাকেন, এই কোর্সের মাধ্যমে আপনি 100% অবশ্যই ইংরেজি শিখতে পারবেন, কারণ এই কোর্সটি সেইভাবেই পরিচালিত হয় একদম জিরো লেভেল থেকে। আগেই বলেছি, আমি ধরে নিই যে আপনি ইংরেজির কিছুই পারেন না, একদম শুরু থেকে ইংরেজি শিখতে চান, এইরকমভাবেই এই ব্যাচটি পরিচালিত হয়। আপনি ইংরেজিতে যতই দুর্বল হন আপনি ইংরেজি শিখতে পারবেন। আর একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্লাসের শিক্ষার্থীরা একটা ভুলের মধ্য দিয়ে সে বড় হয়। কেমন ভুল? প্রত্যেকটা ক্লাসে যে একাডেমিক গ্রামারগুলো থাকে, যেমন ধরেন রাইট ফর্ম ভার্ব থাকে, কমপ্লিটিং সেন্টেন্স থাকে, ন্যারেশন থাকে, ভয়েস থাকে, প্রত্যেকটা ক্লাসে গিয়ে এই সকল একাডেমিক গ্রামারগুলোই শুধু শিখে থাকে, বাট কখনোই ইংরেজি ভাষার মূলনীতি কি, ইংরেজি ভাষা কিভাবে এটার সেন্টেন্সগুলো মেক হয়, মানে কখনোই ইংরেজি ভাষাটাই কেউ শেখে না। প্রত্যেকটা ক্লাসে শুধুমাত্র পরীক্ষাতে ভালো রেজাল্ট করার জন্য ওই একাডেমিক গ্রামারগুলো শেখে, রাইটিং পার্ট মুখস্থ করে, এভাবেই কিন্তু বছরের পর বছর চলে যায়। যদি আপনি একদম জিরো লেভেল থেকে ইংরেজি ভাষাটাই শিখে নেন, তাহলে কিন্তু একাডেমিক গ্রামার আপনি নিজে থেকেই করতে পারবেন। তখন আপনি বুঝবেন যে আসলে এখানে কি হচ্ছে। আর যদি আপনি ইংরেজি ভাষা না শিখে শুধুমাত্র একাডেমিক গ্রামারগুলোই করেন, তাহলে আপনি ওই সারা জীবন কিন্তু ওই শর্টকাট পদ্ধতি মেনটেন করে ওই পরীক্ষাতে যে গ্রামারগুলো আসে শুধু সেইগুলাই পারবেন। ইংরেজি ভাষায় কখনোই ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবেন না, ইংরেজিতে কথাও বলতে পারবেন না, মানে ইংরেজি ভাষাটা আপনার সবসময় মাথার উপর দিয়ে যাবে। তো আপনি যদি ইংরেজি ভাষাটাকে একদম জিরো লেভেল থেকে step by step advance level পর্যন্ত শিখতে চান, তাহলে এই কোর্সে আপনি ভর্তি হতে পারেন। এই কোর্সের মাধ্যমে আপনি চারটা জিনিস শিখতে পারবেন। একটা হচ্ছে ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবেন, ইংরেজিতে কথা বলতে পারবেন, ইংরেজি রিডিং পড়ে সেগুলোর বাংলা বুঝতে পারবেন, মানে নোট বই দেখে আর বাংলা করা লাগবে না, আপনি নিজে থেকে বাংলা করতে পারবেন। এছাড়া আপনি ইংরেজি শুনেও বুঝতে পারবেন, মানে reading, writing, speaking and listening, এই চারটা ব্যাপারে আপনি দক্ষতা অর্জন করতে পারবেন। এছাড়া আপনার যে একাডেমিক গ্রামারগুলো রয়েছে, আপনার ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের অনেক কিছুই আপনাকে আর মুখস্থ করতে হবে না, আপনি নিজে থেকেই সব কিছুর অ্যান্সার করতে পারবেন। মানে আমার কথা হচ্ছে যে আপনি একাডেমিক গ্রামারগুলো করার আগে আগে ইংরেজি ভাষাটা শিখে নেওয়াই আপনার জন্য উচিত হবে। আর একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে এখন কিন্তু বছরের শুরু, এখন আপনার কিন্তু পড়াশোনার অত বেশি চাপ নেই। আপনি চাইলে এই সময়টা কাজে লাগাতে পারেন। এই সময়টাই আপনি ইংরেজিটা শিখে নেবেন। এটা মাত্র 3 মাসের কোর্স, 3 মাসের মধ্যে আপনি ইংরেজিতে দক্ষ হয়ে যাবেন। দেখুন, আপনি বছরের পর বছর ধরে আপনি পরীক্ষাতে ভালো রেজাল্ট করার জন্য ইংরেজি প্রাইভেট পড়ছেন, মাত্র 3 মাসই তো, 3 মাস একটু আলাদা করে সময় দেন, 3 মাসের মধ্যে আপনি ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে পারবেন।
এই 3 মাসের মধ্যে আপনি যখন ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে পারবেন, আপনার প্রত্যেকটা ক্লাসে আপনি ইংরেজিতে ভালো রেজাল্ট করবেন। আপনার অ্যাডমিশন পরীক্ষায় ইংরেজিতে ভালো রেজাল্ট করবেন, আপনার চাকরি পরীক্ষায় ইংরেজিতে ভালো রেজাল্ট করবেন, কারণ আপনি ইংরেজি ভাষার মূলনীতিগুলো এখান থেকে জেনে যাবেন। আপনার সব কিছুই আপনার কাছে সহজ মনে হবে, মানে জাস্ট আপনি পরবর্তীতে একটু স্টাডি করলেই আপনার ইংরেজিতে সবসময় ভালো রেজাল্ট। তো যাই হোক, যারা ইংরেজিতে ভালো রেজাল্ট করতে চান এবং ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে চান, তাদেরকে আমি রিকমেন্ড করব যে আপনারা learning English zero to advance কোর্সের 11তম অনলাইন ব্যাচে এখনই ভর্তি হয়ে যান। আসন সংখ্যা মাত্র 30টি, মাত্র 30 জন শিক্ষার্থী এই ব্যাচে ভর্তি হতে পারবে। তো আপনি যদি এই 30 জনের একজন হতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এটাই আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই কোর্স সংক্রান্ত আপনার যদি কোনো জানার জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে, আমার সাথে সরাসরি কথা বলে এই ব্যাচে সিটটি কনফার্ম করতে পারেন। তবে মনে রাখবেন, আসন সংখ্যা মাত্র 30টি, শুধুমাত্র 30 জন শিক্ষার্থী এই ব্যাচে ভর্তি হতে পারবে। আপনি যদি 30 জনের একজন হতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।